আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নাআম অর্থ জি, আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সুগল খালাস অর্থ কাজ শেষ, আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাআম অর্থ জি, শিল অর্থ নাও, হাদা অর্থ এটা, সুগল খালাস অর্থ কাজ শেষ। আনা তাবান অর্থ আমি অসুস্থ, আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি অসুস্থ। আনা মাফি মালুম অর্থ আমি জানি না, আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি জানি না। আনা মালুম অর্থ আমি জানি, আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। হাদা সুগল অর্থ এই কাজ, আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা তাবান অর্থ আমি অসুস্থ। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আনা মালুম অর্থ আমি জানি। হাদা সুগল অর্থ এই কাজ। শুয়াইয়া অর্থ আস্তে বা ধীরে, আরবিতে হবে শুয়াইয়া, বাংলা অর্থ আস্তে বা ধীরে। হাদা শিল অর্থ এটা নাও, আরবিতে হবে হাদা শিল, বাংলা অর্থ এটা নাও। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। খারবান অর্থ নষ্ট, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সোয়াইয়া অর্থ আস্তে বা ধীরে। হাদাশীল অর্থ এটা নাও। শুক্রান অর্থ ধন্যবাদ। খারবান অর্থ নষ্ট। কুল্লু সুগল অর্থ সব কাজ, আরবিতে হবে কুল্লু সুগল, বাংলা অর্থ সব কাজ। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল, আরবিতে হবে সোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু সুগল অর্থ সব কাজ। আখের অর্থ শেষ। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। গালি অর্থ দামি।
এস এম অর্থ নাম। আরবিতে হবে এস এম, বাংলা অর্থ নাম। এস এস এম অর্থ নাম কি। আরবিতে হবে এস এস এম, বাংলা অর্থ নাম কি। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস এম অর্থ নাম, এস এস এম অর্থ নাম কি, অয়েন অর্থ কোথায়, বেত অর্থ বাড়ি। আন্তা অর্থ আপনার। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আন্তা অর্থ আপনার, কাম অর্থ কত, উমর অর্থ বয়স, সুফ অর্থ দেখা। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বেশি কথা বলা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। রুহ অর্থ যাও। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাও। গোরফা অর্থ রুম বা কক্ষ। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম বা কক্ষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বেশি কথা বলা, রুহ অর্থ যাও, গোরফা অর্থ রুম বা কক্ষ। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি রাতিব অর্থ বেতন নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। মাফি আহাদ অর্থ কেউ নাই। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইয়াল্লাহ অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লাহ, বাংলা অর্থ চলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, হুরমা অর্থ মহিলা, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, ইয়াল্লাহ অর্থ চলো।
সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো। আরবিতে হবে ইয়াল্লা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। ইন্তেজার অর্থ অপেক্ষা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরা অর্থ তাড়াতাড়ি, ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো, সবুর অর্থ ধৈর্য, ইন্তেজার অর্থ অপেক্ষা। কুল্লুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। মাকুসাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুসাই, বাংলা অর্থ কিছু না। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লুসাই অর্থ সবকিছু, মাকুসাই অর্থ কিছু না, আলিয়ম অর্থ আজ, বোখরা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। উসাক অর্থ নোংরা। আরবিতে হবে উসাক, বাংলা অর্থ নোংরা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ম অর্থ দিন, বিল্লেল অর্থ রাত, নাদিফ অর্থ পরিষ্কার, উসাক অর্থ নোংরা। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। মাতরুজ অর্থ ভরা। আরবিতে হবে মাতরুজ, বাংলা অর্থ ভরা। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ফাদি অর্থ খালি, মাতরুজ অর্থ ভরা, ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মু মজুদ অর্থ নেই। আরবিতে হবে মু মজুদ, বাংলা অর্থ নেই। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজুদ অর্থ আছে, মু মজুদ অর্থ নেই, সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়।
তৈল অর্থ লম্বা। আরবিতে হবে তৈল, বাংলা অর্থ লম্বা। কাসির অর্থ খাটো। আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন। আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তৈল অর্থ লম্বা, কাসির অর্থ খাটো, জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেইন অর্থ ভালো, খারবান অর্থ খারাপ, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা।